Nora B-52 হল সার্বিয়ায় নির্মিত 155 মিলিমিটার স্বয়ংচালিত হাউইৎজার, যা 2013 সালে বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হয়। এটি বাংলাদেশ সেনাবাহিনীর ফায়ার পাওয়ার বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আজ আমরা এই আর্টিলারি সিস্টেমের বৈশিষ্ট্য, কার্যক্ষমতা এবং গুরুত্ব নিয়ে বিস্তারিত আলোচনা করব। Nora B-52 এটি আধুনিক এবং অত্যন্ত কার্যকর স্বয়ংচালিত হাউইৎজার। এটি একটি 55 মিলিমিটার 52 ক্যালিবার ব্যারেল ব্যবহার করে, যা দীর্ঘ পাল্লার গোলাবর্ষণের জন্য ডিজাইন করা হয়েছে। এটি এক মিনিটে সর্বোচ্চ 6টি ফায়ার করতে সক্ষম। সাধারণ প্রজেক্টাইল দিয়ে এটি 20 কিলোমিটার পর্যন্ত এবং ERFB BB projectile দিয়ে 41 কিলোমিটার পর্যন্ত গোলাবর্ষণ করতে পারে। Nora B-52 এর সর্বোচ্চ গতি 90 কিলোমিটার পার ঘন্টা, যা এটিকে দ্রুত স্থানান্তরিত করার সুযোগ দেয়। অপারেশনাল রেঞ্জ প্রায় 1000 কিলোমিটার, যা দীর্ঘ সময় ধরে মিশন পরিচালনা করতে সক্ষম। এটি পরিচালনার জন্য তিনজন ক্রুর প্রয়োজন হয়। Nora B-52 এ অত্যাধুনিক নেভিগেশন ও ফায়ার কন্ট্রোল সিস্টেম রয়েছে। এর ফলে এটি সুনির্দিষ্টভাবে এবং দ্রুত গোলাবর্ষণ করতে পারে। স্বয়ংক্রিয় লোডিং সিস্টেম ক্রুদের কাজ সহজ করে এবং যুদ্ধক্ষেত্রে কার্যক্ষমতা বাড়ায়। এই হাউইৎজারটি বুলেটপ্রুফ ক্যাব সহ ডিজাইন করা হয়েছে, যা ক্রুদের সুরক্ষা নিশ্চিত করে। তাছাড়া এটি বিভিন্ন পরিবেশে অপারেশন পরিচালনার জন্য অত্যন্ত উপযোগী। বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি ক্ষমতা বৃদ্ধিতে Nora B-52 একটি বড় সংযোজন। এর দীর্ঘ পাল্লা এবং গতিশীলতার কারণে এটি সীমান্ত নিরাপত্তা এবং প্রতিরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যুদ্ধক্ষেত্রে দ্রুত মোতায়েন এবং সুনির্দিষ্ট গোলাবর্ষণের কারণে এটি শত্রুর প্রতিরক্ষা ভেঙে দিতে সক্ষম। সার্বিকভাবে Nora B-52 শুধুমাত্র একটি আর্টিলারি সিস্টেম নয়, এটি বাংলাদেশের সেনাবাহিনীর আধুনিকায়নের প্রতীক। এর দীর্ঘপাল্লা, উচ্চ কর্মক্ষমতা এবং টেকসই ডিজাইন এটিকে দেশের প্রতিরক্ষার জন্য অপরিহার্য অস্ত্র হিসাবে প্রতিষ্ঠিত করেছে।